তো ফ্রেন্ডস চলো তোমাদেরকে আজকে নিয়ে যাই বয়লার, এই জায়গাটার নাম। তো এখানে ট্রেন তৈরি হয়। তোমরা জানো কি জানো না জানি না, এখানে যে ট্রেনগুলো তৈরি হয় সে লাইনগুলো এখানে পাতাই থাকে, আর লাইনের উপরেই ট্রেনটা তৈরি হয়, তারপর লাইন দিয়ে ট্রেনটা পেরিয়ে যায়। তো আমি তো ছোটোবেলা থেকেই দেখছি, ভীষণ ভালো লাগে এই জায়গায় আসতে। অনেক বছর পর আবার গিয়েছি এখানে। বিশ্বকর্মা পুজোর দিনই একমাত্র এখানে ঢুকতে দেওয়া হয়। তো তোমরা যারা কখনো যাওনি বা দেখোনি তাদের জন্য এই ভিডিওটা তৈরি করা। তো তোমরা প্লিজ ভিডিওটা দেখো, তাহলে ভালো লাগবে। আর এই দেখো অনেক যন্ত্রপাতি আছে, অনেক বড় বড় যন্ত্রপাতি যেগুলো দিয়ে জিনিসটা তৈরি করা হয়। আমরা দেখি, আমরা ট্রেনে চড়ি, কিন্তু জানি না ট্রেনটা কোথায় তৈরি হচ্ছে বা কিছু। তো এটাই সেই কারখানা যেখানে ট্রেন তৈরি হয়। অনেক যন্ত্রপাতি আছে। যখন এখানে কাজ হয় তখন এখানে কাউকেই ঢুকতে দেওয়া হয় না, একমাত্র এই পুজোর দিনই এখানে ঢুকতে দেওয়া হয়।
ভিডিও করতে থাক, ভিডিও করতে থাক,
যারা কখনো আসোনি এখানে বা দেখোনি তারা কোনো এক সময় বিশ্বকর্মা পুজোতে আসতে পারো, দেখতে পারো।
ভিডিও করতে থাক, আগে আগে যা, সুন্দর করে তোল।
এটা আগরপাড়ায় স্টেশনের একদম সামনেই। সব এগুলো যন্ত্রপাতি, বিভিন্ন ট্রেনের পার্টস সব পড়ে রয়েছে। অনেক বড় কারখানা এটা, অনেক শ্রমিক আছে এখানে যারা কাজ করে। এই একটা দিনই হয়তো তাদের ছুটি থাকে, আর কাজও বন্ধ থাকে। এই যেমন দেখো এই একটা পুজো হয়েছে, এরকম ছোট ছোট অনেক পুজো হয় এখানে, অনেক পুজো হয়েছে এখানে। তো সবাই বাড়ির লোককে নিয়ে আসে এখানে। এই একটা দিনই সবাইকে ঢুকতে দেওয়া হয়, যেহেতু বাড়ির লোক নিয়ে বা ছোট ছেলে মেয়েদের নিয়ে, বাচ্চাদেরও ভালো লাগে এখানে আসলে। সব জায়গায় গান হয়, ফাংশন হয়, বিভিন্ন ধরনের প্রোগ্রাম ছোট ছোট করে হয় সব জায়গায়, দেখতে খুব ভালো লাগে। তোমরাও আসতে পারো। আমি অনেক ছোটবেলায় গেছি বাবার সাথে, বাট অনেক বছর পর যখন এই এবারে আবার আসলাম এখানে, তো ভীষণ ভালো লাগলো। প্রথমে তো যাচ্ছিলাম না, বাট তারপরে মনে হলো একটু ঘুরেই যাই, অনেক বছর যাইনি। তো গিয়ে আমার খুব ভালো লেগেছে, আর তোমাদেরও ভালো লাগবে।
এই এবারে বেরানোর পথ দিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি বাইরের দিকে। এখানে সিকিউরিটি আছে, কোনো জিনিসে হাত দেওয়া যায় না, জাস্ট দেখার জন্যই সেই দিন সবাইকে ভিতরে ঢুকতে দেওয়া হয়।
ছেড়ে দে মানা, ওকে ছেড়ে দে।
এই দেখো ট্রেন দাঁড়িয়ে আছে, মালগাড়ি দাঁড়িয়ে আছে। এই যে এই পথ দিয়ে ট্রেন বাইরের দিকে বেরিয়ে যায়, বিভিন্ন প্ল্যাটফর্মে কার শেডে চলে যায়। এই যে ইঞ্জিন বগি দাঁড়িয়ে আছে, মালগাড়ি দাঁড়িয়ে আছে। এটা বেরানোর পথ। যে সমস্ত ট্রেন তৈরি হয়ে যায় সেই সমস্ত ট্রেন এই পথ দিয়েই বাইরের দিকে বেরিয়ে কার শেডে চলে যায়। এই একটা ইঞ্জিন বগি, মালগাড়ি দাঁড়িয়ে আছে। এইগুলো বিভিন্ন ধরনের যন্ত্রপাতি, বিভিন্ন ধরনের পার্টস ট্রেনের সব রাখা রয়েছে। যে আমরা বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি, এটা বাইরের দিকে বেরানোর পথ। যখন কাজ চলে সারা বছরই সবাই যারা এখানকার শ্রমিক তারা এই পথ দিয়েই বাইরে যায় এবং ভেতরে আসে। এখানে বিভিন্ন ধরনের এন্ট্রি অন্য ধরনের সিস্টেম, বাট আমাদের তো সেদিনকে আমরা ভিতরে ঢুকেছিলাম, সবাই যেহেতু প্রবেশ করতে পারে তাই। তো এই যে গেট, টাটা।